নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে তারপর একদম সোজা রান্নাঘরে চলে আসলাম। আজকে একটু তাড়াহুড়ো আছে, কারণ আজকে আমরা একটুখানি কলকাতায় ঘুরতে বেরোবো। এর জন্যই সকালবেলায় একটুখানি ভারী খাবার করব, কারণ বাচ্চাদের যেহেতু নিয়ে যাচ্ছি, ওদের যেখানে সেখানে খিদে পেয়ে গেলে তখন একটু অসুবিধায় পড়ে যাব। এর জন্য সবাই মিলে একটুখানি ভারী খাবার খেয়ে যাব। আর কালকে রাতেই ভেবে রেখেছিলাম কি করব, তো সেই মতো সব ফ্রিজ থেকে সবজি বের করে এবার কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। আর চাল ডালটা আমি নাইটি চেঞ্জ করে আগেই ভিজিয়ে রেখেছি। আর এখন সব সবজিগুলো একটু কেটে নিচ্ছি। একটা সব রকমের সবজি দিয়ে একটা ডাল করব ভাবছি। তো মোটামুটি সব সবজি আমার কাটা হয়ে যাচ্ছে। এখানে দেখো একটুখানি পেঁপেও দিচ্ছি, বাচ্চাদের খাবার মতো বড়দেরও হয়ে যাবে। আর সেদিন বাজার থেকে একটা গোটা কুমড়ো নিয়ে এসেছিলো হাটের থেকে, তো সেটাই যেদিন রান্না করি তো এরকম কেটে কেটে তারপর যতটুক লাগে ততটুকুই রান্নাতে দিই। আর লাস্টে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিলে না এই ডালটার একদম স্বাদটাই পাল্টে যায়, খুব ভালো লাগে। কারণ এই সময়টাতেই তো একদম মটরশুঁটি যতটা খাওয়া যায় খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। ভাতটা আমি ডাল সেদ্ধর সাথে সাথেই ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে সব রকমের সবজি দিয়ে ডালটা সেদ্ধ করাও হয়ে গেছিলো, এখন শুধু ফোড়নে দিলাম। আর তারপর লাস্টে একটুখানি ডিম ভেজে নিচ্ছি, সবার জন্যই এই ডিমের অমলেট করে নিচ্ছি। ডালের সাথে ডিমের অমলেট দিয়ে খেতে ভালোই লাগবে, মোটামুটি পেটটা ভরে যাবে, যেহেতু অনেকটা দূরের রাস্তা। আর এরপর কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করে একদম রেডি, স্নানও করে নিয়েছি। আর পাশে যে কালো ব্যাগটা এটাও নিয়ে যাচ্ছি, কারণ শীতের কিছু জামা কাপড় থাকবে। আর সূর্যর বাবা তো আজকে সকালবেলাই কাজে বেরিয়ে গেছিলো 7টা নাগাদ। ও একদম কাজ করে তারপর আমাদের সাথে কলকাতায় যাবে, মানে ওর কাজটাও কমপ্লিট করে নিচ্ছে, না তো অসুবিধা হয়। আর এখন দেখো আমরা কিন্তু দমদমে চলেও আসলাম। এবার দমদমে মেট্রো ধরবো বলে এই সাবওয়ে রাস্তাটা দিয়ে কিন্তু আসছি। আর টিকিট কাউন্টারের সামনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সবকটা কাউন্টারের সামনেই ভিড়, কারণ সবাই যেহেতু ঘুরতে বেরোচ্ছে। আর এখানে আমাদের ব্যাগগুলোর চেকিং হলো। এবার কিন্তু আমরা মেন যে মেট্রো স্টেশন সেখানে ঢুকে গেছি। এবার এসকেলেটারে করে ওপরে উঠে আসলাম। আর যে ওপরে আসলাম সাথে সাথে দেখি একটা মেট্রো ঢুকছে। তো এটা করেই কিন্তু আমরা এবার যাচ্ছি ময়দান। আর পাশে বাচ্চারাও বসতে পেরেছে, আমরা যদিও দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি কারণ সিট পাইনি। আর এবার স্টেশন থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি।
আর শীতকালে কলকাতায় ঘুরতে আসা এটা কিন্তু মানে ছোটোবেলার থেকে একটা অভিজ্ঞতা, মানে শীতের সময় কলকাতায় ঘুরতে আসবো। গত বছরও আমরা গেছিলাম চিড়িয়াখানায়, আর এবছর আসছি ভিক্টোরিয়াতে। এখন ভিক্টোরিয়ার দিকে যাচ্ছি, আর পাশে যে এই বিড়লা প্ল্যানেটোরিয়াম, এখানে প্রচণ্ড পরিমাণে লাইন ছিল। আর আমরা তো মানে বেশ কিছুদিন আগে বিড়লা প্ল্যানেটোরিয়ামেও ঘুরতে এসেছিলাম। আর ভিক্টোরিয়াতে কিন্তু আমার এর আগে দুবার ঘোরা হয়ে গেছে, এটা নিয়ে 3 নম্বর। তাও দেখো লোক কি পরিমাণে লাইন দেওয়া। আর ভিক্টোরিয়ার সামনে এরকম ঘোড়ার গাড়ি এখানে থাকেই সবসময়, আর ঘোড়াগুলোকে দেখো। আর এখানে কিন্তু সামনে প্রচণ্ড পরিমাণে খাবারেরও দোকান ছিল। যদিও একবার ভেবেছিলাম যে কিছু খাবার নিয়ে ভেতরে ঢুকবো, কিন্তু ওই টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে না এরপর আর মানে কিছুই খাবার টাবার কেনা হয়নি। কিন্তু ভেতরে ঢুকে তারপর আফসোস হলো যে কিছু খাবার নিয়ে ঢুকলে ওখানে বসে খাওয়ার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। যাই হোক, তো এখানে কিন্তু ঢুকেও যাচ্ছি। আর মানে একটু পরপরই না এখানে লাইন। আর ভিক্টোরিয়ার টিকিট হলো 30 টাকা চার্জ। তো সবার জন্যই কিন্তু টিকিট করতে হলো, বাচ্চাদের জন্য টিকিট করতে হলো, মোট 6টা টিকিট। তো ভিক্টোরিয়ার এই মানে যে বাইরের থেকে এই দৃশ্যটাই সবথেকে বেশি সুন্দর লাগে। এখান থেকে একবার লাইনটা দেখো তোমরা, কতটা দূরে লাইনটা গেছে, দলে দলে লোক কিন্তু ভেতরে ঢুকছে। এখানেও কিন্তু সবাইকে একবার একবার করে ব্যাগের চেকিং হচ্ছে, তারপর কিন্তু আমরা ঢুকেছি। আর ভিক্টোরিয়ার মধ্যে দেখার মতো কিন্তু এই জিনিসগুলো ছিল যে মানে আগেকার দিনের যে যুদ্ধের সময়ের যে তলোয়ার, বন্দুক, পিস্তল, এগুলোই কিন্তু মোটামুটি ছিল। এছাড়া সেরকম কিছু দেখার মতো নেই। কিন্তু যেহেতু মানে সূর্য যায়নি কোনো দিন, ওকে দেখানোর জন্যই বিশেষ করে যাওয়া হয়েছে। তারপর বড়দি ভাইরা এসছে, ওদেরকে নিয়েও একটু ঘোরা হবে, সেই কারণেই কিন্তু আমরা মোটামুটি গেছি। এছাড়া সেরকম কিছু ভিক্টোরিয়াতে দেখার মতো নেই। এরপর কিন্তু সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠলাম। সিঁড়িগুলো প্রচণ্ড পরিমাণে উঁচু উঁচু সিঁড়ি ছিল, সবারই উঠতে একটু কষ্ট হয়েছে, কারণ আমরা যেহেতু ট্রেনে এতটা জার্নি করে এসেছি। আর এখানে স্ক্রিনে একটা এগুলো দেখাচ্ছিল যে স্বাধীনতা সংগ্রামীদের কিছু কথা, এগুলো কিছুক্ষণ দেখলাম, তারপর কিন্তু আবার আমরা বেরিয়ে এসেছি নিচে। তোমাদেরকে শুরুতেই বললাম যে আমরা যদি কিছু খাবার নিয়ে আসতাম তাহলে কিন্তু এখানে খুবই ভালো হতো, বসে খাওয়ার মতো কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। এই ঝিলটার পাশে কিন্তু চারিদিকে প্রচুর লোক পিকনিক মতো করছে। যাই হোক, আমরা যেহেতু কিছু খাবার আনিনি তো এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ এখন প্রায় 2:30 বেজে গেছে, বাচ্চাদেরও একটু খিদে পেয়ে গেছে। তো এই দেখো বড়দি ভাই ওদের দুজনকে নিয়ে আসছে। আর এরপর কিন্তু মানে এই ভিক্টোরিয়ার কিছুটা কাছেই এই নবান্নের যে হস্তশিল্প মেলাটা হচ্ছে সেটা একদমই কাছে ছিল, তো এখানেও আমরা একটুখানি ঢুকলাম। আর এরপর কিন্তু এখানে একটুখানি সবাই একটু ওয়াশরুম করে তারপর বেরিয়ে পড়লাম, কারণ দেখতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, আমাদের তো খেতেও হবে, বাচ্চাদের খিদে পেয়ে গেছে। তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম। সূর্যের বাবা এখানে বসে বসেই একটা উবের ঠিক করে নিল। তো এখন কিন্তু আমরা যাব ডেকার্স লেন। আর জানো তো বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে যেতে যেতে সূর্যর বাবা ম্যাপে ডেকার্স লেনটা সেট করে রেখেছিল, কিন্তু আমাদের এই যে ওলা ড্রাইভার নিয়ে গেল মানে অন্যদিকে, যে রুবি ক্রসিং সেখানটাতে নিয়ে চলে গেল। তো আমাদের কিন্তু এর জন্য অনেকটা টাইম লেগে গেল, কারণ আমরা যেখানে ডেকার্স লেনে যেতে যাচ্ছি সেটা কিন্তু এটা না। ওনার কাছে শুনলাম কলকাতায় দুটো ডেকার্স লেন, মানে নামার পর জানতে পারলাম। উনি আমাদেরকে যেখানে নামিয়ে দিয়ে গেছে সেটাতে আমরা আসতে চাইনি, মানে সেখানে কোনো খাবারের কোনো কিছু ছিল না। তো বাধ্য হয়ে আমাদেরকে কিন্তু পরে আবার মানে এখানে ওখানে দাঁড়িয়ে, যেখানে রুবি ক্রসিংয়ে দাঁড় করিয়েছে সেখানে দাঁড়িয়ে আরেকটা ওলার বুক করে তারপর কিন্তু আমরা যেখানে আসতে চেয়েছিলাম সেখানে আসলাম। তো এই ডেকার্স লেনেই সূর্যের বাবা অনেক দিন ধরে ইউটিউবের ভিডিও দেখেছে। এখানে অনেক মানে বিখ্যাত একটা দোকান আছে, অরুণদা মানে জয়মা তারা বলে একটা দোকান। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা যাচ্ছি এখন। আর চারিপাশে দেখো কি পরিমাণে খাবারের দোকানের লাইন, এখানে প্রচুর লোক বসে খাচ্ছে কিন্তু। আর বন্ধুরা, এটাই হলো সেই বিখ্যাত দোকান, কিন্তু এই দোকানে মানে দেখলাম বসার মতো কিছু নেই। আর আমাদের সাথে যেহেতু দুটো বাচ্চা আছে, ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে কিভাবে খাওয়াবো, তো এটা ভেবে কিন্তু আমরা ওখান থেকে চলে আসলাম। আর এই দোকানটার সামনে প্রচণ্ড পরিমাণেই ভিড় ছিল, দাঁড়িয়ে খাওয়ারও জায়গা ঠিকঠাকভাবে পাবো কিনা সেটাও মানে মনে হচ্ছিল না, কারণ দুপুরবেলা সবারই খাওয়ার টাইম। তো আমরা কিন্তু ওখানেই যে আরও কয়েকটা দোকান আছে তার মধ্যে থেকে একটা যেখানে বসে খাওয়ার মতো অবস্থা আছে সেখানেই খেলাম। কিন্তু ওই দোকানের খাবারটা সেরকম একটা ভালো লাগলো না। তো আমরা নর্মাল ডাল ভাত আর বাচ্চাদের একটু চিকেন আর মাছ দিয়ে খাইয়ে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে আসলাম। সূর্যবাবু বললো এখানে আর খাবো না। তো তারপর একটা চাইনিজ যে দোকান সেখান থেকেই চাউমিন অর্ডার করছে, আরও কিছু কিছু খাবার অর্ডার করছে, জানি না কি। তো এখানে দেখো সূর্যর বাবা ওদের দুই ভাইয়ের জন্য আগে চাউমিনটা বানিয়ে দিল, মানে বাচ্চাদের মতো করে হালকাভাবে চাউমিনটা অর্ডার করে বানালো। আর দাদার ছেলে দীপ, ও কিন্তু চাউমিন খেতে খুব ভালোবাসে, ও ভাত খেতে বসেও বলছে আমি চাউমিন খাবো। আর ওখানকার খাবারটা যেহেতু খুব বেশি একটা ভালো লাগলোও না, এর জন্য আমাদের মানে বাধ্য হয়ে উঠে আসতে হলো। আর ওরা এদিকে চাউমিন খাচ্ছে, আর আমাদের খাবারও কিন্তু চলে এসছে আমাদের জন্য। দেখো এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছে, এটাই এখন খাবো। আর ওখানে কিন্তু সবাই ওই ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপর চাউমিনও একটু একটু বেঁচে গেছিলো, ওরা তো এতটা খায়নি, তো ওইগুলো খেলাম। আর ওইদিকে সূর্যের বাবার একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, এই দোকানটা নাকি মিষ্টির জন্য একদম বিখ্যাত, তো এখান থেকে একটুখানি ও গাজরের হালুয়া কিনলো। আমাদেরকেও বললো মিষ্টি খেতে, কিন্তু আমাদের আর ইচ্ছে করলো না, তো আমরা আর খাইনি। ও গাজরের হালুয়া নিল, আর ওখান থেকেই দুটো বাচ্চাকে একবার একবার করে দিয়েছে। তো ভালোই কিন্তু বেশ গাজরের হালুয়াটা ছিল।
আর ডেকার্স লেন থেকে একটুখানি বেরিয়ে তারপর কিন্তু হেঁটে হেঁটে আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম, আর বাসও পেয়ে গেলাম। আজকে দিনটা খুব ভালো ছিল বাসটার জন্য, বাসটাতে কিন্তু আমরা বসে বসে আসতে পেরেছি। এটা সেরকম একটা হয় না, এর আগে যে একবার বাসে এসেছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো বাসে করে আমরা শিয়ালদা চলে আসলাম। আর শিয়ালদা এসেই আমার শাশুড়ি মা কিন্তু কালকে রাতেই ভেবে রেখেছিল যে একটা ব্যাগ নিয়ে যাব আর যা যা সবজি পাই শিয়ালদা থেকে নিয়ে আসবো। এখানে দেখো অনেক ধরনের সবজি আছে। আর আমরা এখানে একটা ওই শুকনো খাবারের দোকানে দাঁড়ালাম। এই দোকানটাতে আমরা এর আগেও পাঁপড় টাপড় নিয়ে গেছিলাম, খুব ভালো। তো আমরা কিছুটা ছোলা নিলাম, সূর্য বাবা সব দেখে দেখে নিচ্ছে ছোলা, তারপর এখানে পাস্তা আছে, আর কিছু কিছু জিনিস যেমন ওই গ্রিন মুগ ডালটা হয় না, সেটা নেওয়া হয়েছে, ফুচকা পাঁপড়, সাবুর পাঁপড়, এই ধরনের অনেক কিছু কিন্তু সূর্য বাবা কিনে নিয়েছে। তো দেখো এখানে ও বেছে বেছে দিচ্ছে যেগুলো কিনবে। আর ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মাও কিন্তু ওই বাজারে ঘুরে ঘুরে দেখছে। এই দেখো এখানে মার মাশরুম পছন্দ হয়েছে। মাশরুম কিন্তু এবছর আমাদের মানে বলতে গেলে খাওয়া হয়ইনি, তো এখান থেকে মা এক প্যাকেট মাশরুমও কিনে নিল। আর এখানে দেখো বন্ধুরা একটা কালো রঙের বাঁধাকপি, আর তার পাশেই ওইটা যে কি আমি ঠিক জানি না। আর এগুলো হলো চুকাই ফল, এগুলো খুব সম্ভবত চাটনিতে দেয়। আর বন্ধুরা বাজার কমপ্লিট করে তারপর কিন্তু আমরা একদম শিয়ালদা মেইন স্টেশনে চলে আসলাম, তারপর শান্তিপুর লোকালে করে বাড়ি চলে এসেছি। ব্যাস এটুকুই। এরপর দিন কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে সব কিছু বলবো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে আর অবশ্যই আমাকে কমেন্টস করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।